একদম মুদি দোকান থেকে শুরু করে আমাদের হসপিটাল, আমাদের বাচ্চাদের স্কুলিং, এভরিথিং আমরা কিন্তু এই সাইবার ওয়ার্ল্ডের মধ্যে দিয়ে যাচ্ছি সবসময়, প্রতিনিয়ত। আমরা যেমন ইউজার সাইবার যে সুবিধাটা, ইউজফুলনেস, ওটার যে ফ্যাসিলিটি আমরা নিচ্ছি, তেমনিভাবে সিকিউরিটি এনশিওর করা একটা টিমের দায়িত্ব, তারা দায়িত্ব পালন করছে। কিন্তু আমাদের কিছু দায়িত্ব আছে, ওই সার্ভিসগুলো আমরা কিভাবে নিব এবং সিকিউরলি কিভাবে আমরা ওই সার্ভিসগুলোর মধ্যে গো থ্রু করতে পারবো। একটা ইউজার তখনই সাকসেসফুলি সে তার সার্ভিসটা অ্যাভেল করতে পারবে যখন সে সচেতন হবে, এবং এই ওয়ার্কশপের মাধ্যমে তাদের সচেতনতাও গুরুত্বপূর্ণ। একজন সিকিউরিটি অফিসার যেমন তার কি করতে হবে সেই ওয়ার্ক স্কোপটা ডিফাইন করতে পারছে, একজন ইউজার জানতে পারছে যে একটা ইমেইলের মাধ্যমে আমি হুট করে একটা ইমেইল আমি ক্লিক করে একটা লটারি জিতেছি, ওই ইমেল আমি ক্লিক করতে পারি না, ওইটা আমার করলে আমার ক্ষতি হতে পারে, আমার বিভিন্ন ধরনের পার্সোনাল ইনফরমেশন হ্যাক হতে পারে। সো এই জিনিসগুলো, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কি, আমার কীভাবে চলা উচিত, এই ইনফরমেশনগুলো, পার্সোনাল ইনফরমেশনগুলো হ্যাকাররা কীভাবে ইউজ করে, এগুলো যদি আমি না জানি, ইউজার হিসেবে না জানি, তাহলে সাইবার সিকিউরিটি আসলে সার্ভিসটা পুরোটাই কলাপস করবে। একজন অফিসারের জানতে যেমন হবে, প্যারালালি একজন ইউজারও জানতে হবে।